কালকে রাত্রেবেলায় আমি যখন ওই রাস্তা দিয়ে আসছিলাম না ওই বাড়ি থেকে কেমন ভয়ঙ্কর শব্দ হচ্ছিল আমি তো ওই শব্দটা শুনে কালকে ঝেড়ে দিয়েছি না হলে যে আমার কি হতো কই ওই রাস্তা দিতে আমি কথা যাই লে আমি তো আওয়াজ পাই না বারার দল কিসে না কিসে নাকি তাতেই তো সেটা কালকে যদি তুই ওই আওয়াজ তো শুনতিস না প্যান্টে দিতি আমি তো ঠিক করে নিয়েছি বাপের জন্য আর পুরোনো বাংলা পিছনে রাস্তা দিয়ে যাবো না কোন সময় ভুত থুত বেরিয়েছি ঘাড় মটকে দেবে তার কোনো ঠিক নেই বাড়ার বল কি না কি শুনে ভয় সেটার নাম খারাপ হয়ে গেছে

আজকে সারা থেকে কালকে সকালবেলা একবার ফিরে আসি তারপরে এর গাড় ভাঙচি হ্যাঁ ঠিক ভাবে ফিরে আসলে তুই আমার গাড় মেরে